বাবা ওকে কেন সিঁদুর পরালো? এবং কলেজে আমাদের সাথে আজকে Holi তে কি হলো আর কেমন মজা করলাম আর শেষমেশ আমাদের কি অবস্থা হলো চলো বলি। এখন আমরা সেজে গুজে যাচ্ছি কলেজে। জানি এই সাজ বেশিক্ষণের নয়, কারণ কলেজে গেলেই কতগুলো লাফাঙ্গা ছেলে আছে আমাদের ক্লাসের মুখটা ভূতে পরিণত করে দিবে। vlogging করছে vlogger. সবাই এসে গেছি কলেজে আর এখন ফটো সেশন চলছে। ফটো is very important, কারণ আমরা ফটোর জন্য বেশি এসেছি। না নাহলে ফটোগ্রাফার ওই সবাইকে তুলে দিচ্ছে, আর এখানে আমার ফটোগ্রাফারই নেই। যাই হোক, ও তুলবে, আমি তুলবো, সবাই তুলবে, বাট কি করা যাবে। এই যে এখানে আর ওপরেও মানুষ আছে, হাই বলে দাও। আজকে হলো এখানে সবাই ছবি তুলছে। এই যে এখানে আমার একটা দাদা অনবরত আমাকে বলে যাচ্ছে যে তোকে আজকে রং মেখে একদম ভূত করে দেবো। আমার সাথে কি হলো তোমরা নিজের চোখেই দেখো।
Happy Holi, happy Holi.
আমি এখন দাদাকে রং লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ, যদি ভুলভাল লাগে আমি ভুলভাল গায়ে
এইটা কিন্তু প্রমাণ রইল, আমি ভুলভাল না লাগাইলে ও ভুলভাল লাগাবে।
হ্যাপি Holi বুনু, এটার মধ্যে খই রং ছিল।
দেখলে তো বললাম না কিছু না কিছু গন্ডগোল ছিল, খৈনি রং মাখিয়ে দিয়েছে আমাকে।
ই
আমি কত সুন্দর দাদা বলে সবাইকে রং মাখাচ্ছি, আর এরা দুইজন সবাইকে এত বাজেভাবে রং লাগিয়েছে সেটা আর বলার মতো না। লাস্টে দেখতে পারবে আমাদের অবস্থা কি হয়েছিল। এখন কি ট্রেন্ডে এসেছে মেয়েরা মেয়েদের সিঁদুর পরায়? যাই হোক, এটা মজার ছলেই করছিল ওরা।
হ্যালো দেবাঞ্জনা, তো আমরা দুজন ঘুরতেছি, এটা ব্লগে যেন যায়। এখন দেবাঞ্জনা ফোন নিয়ে অনেকক্ষণ ধরে আমরা ঘুরতেছি, তো বাই।
আর ফোন নিয়ে যে কখন ওরা video বানিয়েছে সেটা আমিই জানি না, কারণ আমার ফোনটা ওর কাছে ছিল। কারণ সবার ফোনের যে অবস্থা হয়েছিল তাই সবাই সবার ফোন ওদের পকেটে দিয়ে রেখেছিল। তারপর এখানে পারফরমেন্স দেখতে আমরা এসেছিলাম শেষমেশ অনেক ছবি তোলার পরে, আর এখানে ক্যামেরাম্যানগুলো শুধু আমাদের video বানাচ্ছিল। হবে এখন পুরো নাচ। তারপর আমরা অনেক রং খেলার পরে আমরা ভূত হয়ে গেছিলাম মাঠে নাচ করতে।
আয়োজন করা হয় নাই, তাই জন্য এমনি খালি
বলেছিলাম না এত সুন্দর সাজগোজ আর কিছুই আস্ত থাকবে না, দেখলে তো। এই যে আমাদের এখানে আরেকটা বদমাশ বন্ধু এখনো মেয়েদের রং লাগিয়ে যাচ্ছে, লাগিয়ে যাচ্ছে, আবার খৈনি রং মিশিয়ে নর্মাল রঙের সাথে। আর এখানে আমাদের কলেজের মাঠে সবাই নাচছে। আর এখানে আমাদের 14 জনের টিম সব মাঠের মধ্যে গোল করে আমরা বসে আছি। আমরা বেশিরভাগ এই টিমের পাবলিক সবসময় একসাথেই থাকি।
তো গাইস, আমরা এখন বসে আছি।
তারপর অনেক নাচা টাচার পরে আমরা চলে গেলাম আমাদের হোস্টেলে ফিরে। হোস্টেলে যাওয়ার আগে এই বাচ্চাগুলোর দোকান থেকে অল্প মশলা কোলা খেয়ে গেলাম। এই বাচ্চাগুলো কলেজের সামনে বিভিন্ন ড্রিঙ্ক নিয়ে বসেছে, ওরা হয়তো জানে যে ভবিষ্যতে এগুলোই করতে হবে, এর জন্যই এখন থেকে শুরু করে দিয়েছে। জাস্ট ফর ফান, এটা সিরিয়াসলি নিও না কেউ। যাই হোক, তারপর কোকা কোলা খেয়ে আমরা চলে গেলাম আমাদের হোস্টেলে। তো আজকের জন্য এইটুকুই। Subscribe to my channel, bye.